আসসালামু আলাইকুম। আমরা যখন কোনো মসজিদের সম্মানিত ইমাম এবং সম্মানিত খতিব সাহেবগণের সাথে কথা বলবো, তখন অবশ্যই নম্রতা এবং ভদ্রতা বজায় রেখে কথা বলার চেষ্টা করব। কারণ ইমাম মানে হচ্ছে নেতা। তিনি শুধু ইমাম নন, তিনি হচ্ছে আল্লাহর ঘর পবিত্র মসজিদের একজন সম্মানিত ইমাম। সুতরাং ইমাম সাহেবদেরকে সম্মান দিয়ে কথা বলাই হচ্ছে আমাদের দায়িত্ব। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের অধিকাংশ মসজিদ কমিটির সদস্যবৃন্দ ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেব, ওনাদেরকে মনে হয় যে কোনো ভাড়াটে লোক নিয়ে আসছে, এইভাবে তারা খারাপ ব্যবহার করে। এটা আসলে খুবই দুঃখজনক। আমরা যার পিছনে নামাজ পড়ি, যাদের পিছনে আমরা নামাজ আদায় করি, তাদেরকে সম্মান দিয়ে যদি কথা বলতে না পারি, তাহলে আমাদের নামাজেরও তেমন বেশি মূল্যায়ন আল্লাহ তাআলার কাছে থাকবে না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আল্লাহর সম্মানিত গড়, সম্মানিত ইমাম সাহেবদের সাথে সুন্দর উত্তম আচরণ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।